sandeshkhali র ঘটনা ঘটে যাওয়ার পরে প্রথমবার sandeshkhali র মাটিতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে আমরা দেখেছি বহু নেতা মন্ত্রীকে sandeshkhali র মাটিতে দাঁড়িয়ে sandeshkhali র বিষয়ে কথা বলতে, কিন্তু বছর শেষে sandeshkhali তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই তৃণমূলে যোগ দেন sandeshkhali আন্দোলনের মুখপাত্র সুজয় মণ্ডল ওরফে সুজয় মাস্টার। mamata banerjee sandeshkhali সফরের আগেই উলট পুরাণ। sandeshkhali নিয়ে যখন আন্দোলন এবং প্রতিবাদ তুঙ্গে, মহিলাদের নির্যাতন সহ জোর করে জমি দখলের তৎকালীন তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ ওঠে, সেই আন্দোলনের মুখ ছিলেন এই সুজয় মাস্টার। রবিবার সন্ধ্যায় সুজয় মাস্টার যোগ দেন তৃণমূলে। সেই sandeshkhali তে প্রায় এক বছর পর পা রাখলেন তৃণমূল সুপ্রিমো। আজ দুপুর 1টা নাগাদ ঋষি অরবিন্দ মিশনের মাঠে মুখ্যমন্ত্রীর চপার নামে। সভার শুরুতেই মা বোনেদের অন্তর থেকে প্রণাম জানিয়ে বক্তব্য শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বক্তব্যের শুরুতেই একের পর এক বড় ঘোষণা করেন তৃণমূল সুপ্রিমো। সাফ জানিয়ে দেন, sandeshkhali তে আবার হবে দুয়ারে সরকার। মোট 113 কোটি টাকার প্রকল্প উদ্বোধন করেছেন sandeshkhali থেকে। জানুয়ারির শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত কাজ চলবে। একই সঙ্গে ওই এলাকার কাস্ট সার্টিফিকেটের সমস্যার কথাও বলেন তিনি। কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার, বিধবা এবং বার্ধক্য ভাতার জন্য দৌড়াতে হবে না, যতদিন বেঁচে থাকবেন এটা পেয়ে যাবেন, এমনটাই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। দুর্নীতি রুখতেও কড়া বার্তা শোনা যায় মুখ্যমন্ত্রীর মুখে। প্রকল্পের সুবিধা পেতে যাতে অতিরিক্ত টাকা কাউকে দিতে না হয় সে কথাও স্পষ্টভাবে জানালেন। সাফ বলেন, সরকারি প্রকল্পের জন্য কাউকে কখনো কোনো টাকা দেবেন না। sandeshkhali র বাসিন্দাদের মিলেমিশে থাকার কথা বলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সকলে মিলেমিশে থাকবেন, দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। মহিলাদের বলছি, কেউ ডাকলে চলে যাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের sandeshkhali র এই বক্তব্য নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তোলপাড়। বিরোধীরা প্রশ্ন তুলছে, sandeshkhali তে যখন এত বড় ঘটনা নিয়ে ঝড় উঠেছিল, মহিলাদের উপর যখন এত অত্যাচার হয়েছিল, তখন কেন মুখ্যমন্ত্রী sandeshkhali তে যাননি? মঞ্চে উঠে যখন বড় বড় ঘোষণা করছিলেন, তখন sandeshkhali র ঘটনা নিয়ে কেন কিছু বললেন না তিনি? এই নিয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। দেখতে থাকুন ক্যালকলিং টিভি।